ভাঙাচোরা টিনের একচালা ঘর, ভেতরে উৎকট পচা গন্ধ, ধুলোবালি আর খড়ের ছড়াছড়ি। ঘরে ঢুকতেই গন্ধে দম আটকে যাওয়ার দশা। এই ঘরেই প্রায় দেড় যুগ ধরে পায়ে শেকল বাঁধা অবস্থায় আটকে আছে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার প্রত্যন্ত গ্রামের দুই বোনের জীবন। পাপড়ির বয়স এখন 33 আর ছোট বোন অনন্যার বয়স 30। দেড় যুগ ধরে পায়ে শেকল দিয়ে আটকে রাখা হয়েছে তাদের। চিকিৎসা আর পুষ্টিহীনতায় দুই বোনের শরীর এখন কঙ্কালসার। হাঁটার শক্তিও হারিয়েছেন ছোট বোন অনন্যা। বড় বোন পাপড়ির স্বপ্ন ছিল বড় শিল্পী হবেন, আর ছোট বোন অনন্যার স্বপ্ন ছিল হবেন প্রকৌশলী। বড় বোন পাপড়ি এখনো কাউকে কাছে পেলে গান গান, কথা বলেন সুস্থ মানুষের মতো। আর ছোট বোন অনন্যা হাঁটার শক্তি হারিয়ে ফ্যালফ্যাল চোখে চেয়ে থাকেন। একসময় অন্য 10টি শিশুর মতো হেসে খেলে পড়াশোনায় কাটছিল এই দুই বোনের জীবন। 1999 সালে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় পাপড়ি আর 2011 সালে ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় অনন্যার আচরণে অস্বাভাবিকতা দেখা দেয়। এক পর্যায়ে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, বন্ধ হয়ে যায় লেখাপড়া। সামাজিকভাবে বিব্রত হওয়া থেকে রক্ষা পেতে দুই বোনকে আটকে রাখা হয় ঘরে, পায়ে পরানো হয় শেকল। সেই থেকে শেকলে বাঁধা হয় তাদের জীবন। মিলছে না পর্যাপ্ত খাবার ও চিকিৎসা। পুষ্টির অভাবে তাদের শরীর হয়ে উঠেছে কঙ্কালসার। এর মধ্যে মা বাবাকেও হারিয়েছেন দুই বোন। ছোট দুই কিশোর ভাই ছাড়া অভাব অনটনে অন্ধকার হয়ে আসা এই পরিবারটির পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। দুই বোনের চাচা আব্দুল হাই জানান, মানসিক ভারসাম্য হারানোর পর দুই বোন প্রায় গ্রামের এদিক সেদিক চলে যেতেন। নিরাপত্তার কথা ভেবে বাধ্য হয়ে আটকে রাখতে হতো তাদের। অবস্থার অবনতি হলে এক পর্যায়ে বাধ্য হয়ে তাদের পায়ে শেকল পরানো হয়। পাপড়ি ও অনন্যার ছোট ভাই 19 বছরের সম্রাট বলেন, বাবা আব্দুল মান্নান পরিসংখ্যান বিভাগে ছোট পদে চাকরি করতেন। মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে 8 বছর অসুস্থ থাকার পর 2010 সালে মারা যান তিনি। তখন আমার বয়স ছিল 12 আর ছোট ভাই পথিকের বয়স ছিল 8। মা শাহিনা পারভিনও মারা গেছেন 2013 সালে। সামান্য জমি ছাড়া কিছু নেই। ছোট ভাই পথিক এখন নবম শ্রেণীতে পড়ে। সম্রাট জানান, জমি থেকে যা পাওয়া যায় তা দিয়ে চারজনের তিন বেলা খাবারই জোটানো কঠিন। একবেলা খাবার জোটে তো আরেক বেলা জোটে না। জমির কাজ আর রান্নাবান্না সহ গৃহস্থালির কাজ সবই করতে হয় তাকে। অসহায় কণ্ঠে সম্রাট বলেন, বড় দুই বোনকে শেকলে বাঁধা দেখতে তার কষ্ট হয়, কিন্তু তার করার কিছুই নেই। বোনদের চিকিৎসা করাবেন এমন আর্থিক সামর্থ্যও তার নেই।
আদারভিটা হাই স্কুলের শিক্ষিকা শান্তেজা খানম বলেন, পাপড়ি ও অনন্যা দুইজন অত্যন্ত মেধাবী ছাত্রী ছিল। পড়াশোনার পাশাপাশি তারা সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত ছিল। দুই বোনই ভালো গান গাইত ও নাচতে পারত। আদারভিটা গ্রামের আরেক স্কুল শিক্ষিকা নাজমা রহমান জানান, পাপড়ির স্বপ্ন ছিল বড় শিল্পী হবেন আর অনন্যার স্বপ্ন ছিল প্রকৌশলী হবেন। তাদের শেকলে বাঁধা জীবন দেখে খুব খারাপ লাগে। যথাযথ চিকিৎসায় সুস্থ হয়ে উঠতে পারেন এই দুই বোন, ফিরে আসতে পারেন মুক্ত স্বাভাবিক জীবনে। গভীর অন্ধকার থেকে এক সময়ের মেধাবী এই দুই বোনকে আলোয় ফিরিয়ে আনতে এগিয়ে আসবেন কোনো মানবিক হাত, এমন আশা করেন তিনি। এদিকে দুই বোনের বন্দি কাহিনীর সংবাদ পেয়ে বিকেলে তাদের বাড়ি ছুটে যান জামালপুর জেলা প্রশাসক মোহাম্মদ শাহাবুদ্দিন খান। তিনি সম্রাট ও আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলেন। জেলা প্রশাসক সাংবাদিকদের জানান, খুব শিগগিরই দুই বোনকে ঢাকায় পাঠিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হবে। এই সময় জেলা প্রশাসকের সঙ্গে মাদারগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ডক্টর কামরুজ্জামান ও আদারভিটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলতাফুর রহমান উপস্থিত ছিলেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।